হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করব ধনিয়া পাতার একটি দুর্দান্ত মজার রেসিপি। এই রেসিপিটা থাকলে গরম গরম ভাত, রুটি বা কি লুচি খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন তো ঘরে ঘরে ঠান্ডা জ্বর, কেউ ভাত খেতে পারছেন না। এইভাবে যদি একবার হলো বানিয়ে নিন, আশা করি আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। আর বাজারে কিন্তু এখন প্রচুর পরিমাণে ধনিয়া পাতা উঠে। ধনিয়া পাতা কিন্তু বারো মাস পাওয়া যায়, কিন্তু এই সময় ধনিয়া পাতার দামটাও কম, আবার গন্ধও থাকে কিন্তু একদম ভরপুর, আর গন্ধে কিন্তু মৌ মৌ করে। শীতের সময় ধনিয়া পাতার গন্ধটাই কিন্তু অন্যরকম। আমরা কিন্তু সব তরকারিতে ধনিয়া পাতা দিয়ে থাকি। সেই জন্য আজকে আমি ধনিয়া পাতার দুর্দান্ত একটি মজার রেসিপি তৈরি করব, সঙ্গেই থাকুন। ধনিয়া পাতাগুলোকে বেশ ভালো করে আমি বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে কিন্তু এগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেব। এই রেসিপিটা করা কিন্তু একদম সহজ। পাতাগুলো কিন্তু আমি কেটে এক সাইডে রেখে দিয়েছি। চলে যাব চুলায়। কড়াইতে দিয়ে দিয়েছি আমি দুইটা শুকনা মরিচ, গোটা ধনিয়া এক চামচ, এক চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণে মৌরি, বাকি মিষ্টি সস। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে পাঁচফোড়ন। এগুলোকে কিন্তু আমি চুলার আঁচটাকে একদম লোতে রেখে বেশ ভালো করে ভেজে নিব। এই রেসিপির সিক্রেট এই মশলাটা, এই মশলাটার জন্য এই রেসিপিটা এতটাই পরিমাণে মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণে কালো সর্ষে। আপনাদের হাতের কাছে যে সর্ষেটা থাকে সেই সর্ষেটাই দিতে পারেন। সর্ষেটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এগুলো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে ঠান্ডা করে মিক্সার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চলে যাব চুলায়। এখন কড়াইতে দিয়ে দিব ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে একটু ভেজে নিব। এর মধ্যে আমি কিন্তু একটু লবণ দেব না। পাতাগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে এইভাবে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব ভালো করে। আর এইভাবে ভেজে নিলে পাতার রংটাও কিন্তু একদম সবুজ থাকে। দেখতেই পারছেন এর মধ্যে কিন্তু কোনো জল ওঠেনি।
এইভাবে করে কিন্তু পাতায় যে জলটুকু ছিল সেই জলটুকু কিন্তু আমি বেশ ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। আর এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে তেঁতুল। তেঁতুলটাকে আমি উষ্ণ গরম জল দিয়ে কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এইভাবে হাত দিয়ে চটকে নেব আর এই বিচিগুলো ফেলে দেব। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনা মরিচ ছোট ছোট করে টুকরো করে রাখা। আর দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে থেতো করে রাখা রসুন। এগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুলিয়ে রাখা তেঁতুল জল। স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব আমি দুই চামচ পরিমাণে চিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হয়। এই ফাঁকে কিন্তু আমি ধনিয়া পাতাগুলোকে বেশ ভালো করে শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি মশলাগুলোকে কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এই ফাঁকে কিন্তু আমার ধনিয়া পাতাগুলো খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এখন আমি পাটায় থেকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রংটা কিন্তু একদম সবুজ। এই ফাঁকে আমার মশলাটাও কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এটাকে কিন্তু আমি একটু আধ ভাঙা আধ ভাঙা রেখেছি। আর এই মশলাটা যখন দাঁতে পড়ে তখন কিন্তু খেতে বেশ মজার হয়। এগুলো কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলাগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে ভাজা মশলা আর দিয়ে দেব ধনিয়া পাতা বাটা।
এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে একটু নেড়ে নেব। আর এই রেসিপিটা থাকলে কিন্তু ভাত খাওয়ার জন্য অন্য কোনো কিছু লাগে না। ভাত কিংবা রুটি পরোটা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা এই সর্দি জ্বরে ভাত খেতে পারছেন না, একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। খেয়ে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো আমার রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। নামানোর আগে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে ভাজা মশলা। এই ভাজা মশলাটা দেওয়ার জন্যেই এটা এত খেতে মজার হয়। চুলায় থেকে নামিয়ে ঝটপট পরিবেশন করুন। আর এইভাবে আপনারা তৈরি করে রেখে দিতে পারবেন সাত দিন, আর ফ্রিজে রাখলে খেতে পারবেন এক মাস পর্যন্ত। এই ভর্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। খালি খালি খেতেও কিন্তু বেশ মজার হয়। গরম গরম ভাত দিয়ে মাছ এলে খেয়ে নিলাম, সেই স্বাদ দারুণ মজা।